বাংলাদেশের বাঁচতে হলে যেটা আশু প্রয়োজন সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব, সেনাবাহিনীর প্রধান যেটা বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন করার, কিন্তু ইউনূস ইলেকশন করার, নির্বাচন করার কোনো রকম চেষ্টা করছে না, সমস্ত চেষ্টায়ও বাধা দেবে।
ইউনূসের ভবিষ্যৎ কি হবে?
দেখো, আমি তো বলে যাচ্ছি যে ইউনূসের ভবিষ্যৎ মানে ইউনূস তো আর বাংলাদেশের হর্তাকর্তা বিধাতা হতে চায়নি বা জানি না কিভাবে তাকে চাপিয়ে দেওয়া হয়েছে, এবং যারা চাপিয়েছিল তারা নিশ্চয়ই একটা উদ্দেশ্য নিয়ে চাপিয়েছিল এবং ইউনূস তাদের উদ্দেশ্যটাই পূরণ করছে। ইউনূসের ব্যাপারটা লক্ষ্য করে দেখো, he is not a statesman. ও চুরি টুরি করে বাংলাদেশের থেকে বিতাড়িত হয়, ওইসব গ্রেপ্তারি পরোয়ানা এড়াতে পালিয়ে যায় বাইরে, এবং আমেরিকার ডিপ স্টেট তাকে বসায় এখানে, নিশ্চয়ই তাদের ক্যালকুলেশন ছিল। এবং ইউনূস দেখো, সে নাকি এই কি বলে তোমার উপদেষ্টা, মানে প্রধান উপদেষ্টা। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে কি যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী সে কিভাবে উপদেষ্টা হলো? কারণ প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন, তারপরে ইলেকশন, ইন্টারিম ইলেকশন হবে, সেই ইন্টারিম ইলেকশন চালানোর জন্য একটা কমিটি হবে। হুম, সে যাই হোক, যেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রী, ইলেক্টেড প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো পদত্যাগ করেননি, সুতরাং ইউনূসের এই যে মাতব্বরিটা, মানে বাংলাদেশের হেড অফ the state হিসেবে, এটা কতটা সাংবিধানিক আমি জানি না, আমার মনে হয় না খুব একটা সাংবিধানিক। সবচেয়ে বড় কথা হচ্ছে পৃথিবীর কোথাও কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট পলিসি ডিসিশন নিতে পারে না। উনি সেন্ট মার্টিন দ্বীপটা আমেরিকানদের দিয়ে দিলেন, এবং শোনা যাচ্ছে যে আরাকান আর্মি যে মুভ করেছিল বাংলাদেশের ভেতরে, তাদেরকে আটকানোর জন্য আমেরিকান ফোর্সও সেখানে মুভ করছে। আর সেন্ট মার্টিন দ্বীপটা দেওয়ার ফলে যেটা হলো আমেরিকানদের, তারা ভারত মহাসাগর বঙ্গোপসাগরের উপরে কর্তৃত্ব করতে চাইবে। তাতে দুটো পাওয়ারফুল স্টেট এখানকার, চীন এবং ভারত, যাদের দয়ায় বাংলাদেশ বেঁচে আছে, বাংলাদেশের অস্তিত্ব আছে, এই দুটোই কিন্তু ইউনূসের সরকারের অ্যান্টি হয়ে গেল। এবং এটা কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষকেও ভাবাচ্ছে। আওয়ামী লীগের যে এ তোমার অফিসিয়ালি এখনো যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি স্টেটমেন্ট দিয়েছেন যে যদি আমি সেন্ট মার্টিন দ্বীপটা আমেরিকানদের দিতাম তাহলে আমেরিকানরা আমাকে রাখতো, এই কুটা করাতো না।
এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে দেখো, সেখানকার যে সেনাপ্রধান তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন যে ডিসেম্বরের মধ্যে, এই বছরের মধ্যেই ইলেকশনটা করতে হবে। এবং তুমি ভাবো কতদিন হয়ে গেল সেই আগস্ট বিপ্লবের থেকে, দেড় বছরের মধ্যে ইলেকশন করবে না। এই ইউনিসের মতো লোকেরা দেহত্যাগ করে কিন্তু পদত্যাগ করে না। এর পদত্যাগের কথা যখন নাহিদ প্রকাশ করেছিল তখনই আমি বলেছিলাম, লিখেছি যে এরা দেহত্যাগ করে পদত্যাগ করে না, কারণ সে স্বৈরতন্ত্রী ওয়েতে বাংলাদেশকে আমেরিকান ফোর্সকে উপঢৌকন দিয়ে পাকিস্তানের সরাসরি মদতে ভারতবর্ষকে অ্যাটাক করার জন্য এসেছে। এই রকম অ্যাগ্রেসিভ ওয়েতে কোনো আন্তর্জাতিক সম্পর্ক তৈরি হয় না। এতে বোঝা যাচ্ছে যে ইউনিস কিন্তু কোনো দেশের প্রধান নয়, ও একজন টাউট হিসেবে এসছে, একজন দালাল, এবং দালাল হিসেবে বাংলাদেশের ভবিষ্যৎকে সে অন্ধকার করে দিচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষ হয়তো এখন খানিকটা বুঝতে পারছেন যে একাত্তরের যে মানে স্বাধীনতার আগে পাকিস্তান যে ক্ষতি বাংলাদেশকে করেছিল তার থেকে অনেক বেশি ক্ষতি কিন্তু এই ইউনিস করে দিয়ে যাচ্ছে। ইউনিস কতদিন থাকবে সেটা ওপরওয়ালা জানে।
সেনার সঙ্গে যে যুদ্ধে একেবারে।
তবে না, সেনার সঙ্গে শোনো মুশকিলটা কোথায়, সেনাপ্রধান, আমি একটা স্টেটমেন্ট দেখলাম সেনাপ্রধানের, যে তিনি বলেছেন এই যে বিডিআর, তারপরে ওদের যে বাংলাদেশের ফোর্স, পুলিশ, এদেরকে ডিমোরালাইজড করে দিচ্ছেন ইউনিস, ডিমোরালাইজ করে দিচ্ছেন। এই কথাটা লক্ষণীয় যে মরাল নষ্ট করে দিলে এরা তো কাজ করতে পারবে না। এদের বিরুদ্ধে বিভিন্ন রকম মামলা, বিভিন্ন রকম অত্যাচার, সাধারণ মানুষের ওপরে, হিন্দুদের ওপরে বেছে বেছে অত্যাচার, আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের নেতাদের ওপরে বেছে বেছে অত্যাচার। এটা কি ইউনিসের বাবার সম্পত্তি? বাংলাদেশের সংবিধান কি ইউনিসের বাবার সম্পত্তি? সে চিকেন নেক কেটে দেবে, যে লোকটা খেতে পায় না, যাকে খেতে না দিলে চীন বা ভারত যদি তাকে খাবার বন্ধ করে দেয় সেটা ভুখা মরবে। আমেরিকানরা এয়ারলিফট করে দিক খাবার। ইউনিস সারা বাংলাদেশের সমস্ত রকম মানুষের চরম শত্রুতা করতে এসছে, শুধু আমেরিকান যুদ্ধবাজের ইন্টারেস্ট দেখেছে, নাথিং এলস। এবং একটা জিনিস দেখো, এই যে আমাদের সেই নবতিপর বৃদ্ধ সমস্ত জায়গায় ভারত বিরোধী কিছু হলেই ঝাঁপিয়ে পড়ে আর ইসলাম বিপন্ন করে চেঁচামেচি করে, সেই তোমার নোবেল মেমোরিয়াল প্রাইজ পাওয়া অমর্ত্য সেন, সেও কিন্তু অপদস্থ হয়ে গেছে এই বাংলাদেশিদের কাছে। মানে সেখানকার অ্যাকচুয়াল অবস্থা সম্পর্কে বলতে গিয়ে সেই জন্য সে চুপ করে গেছে। যে কমিউনিস্টরা আগস্ট বিপ্লবের সময় অনেকটাই ওদের পাশে ছিল, আমি বিভিন্ন টিভি চ্যানেল ইত্যাদিতে বসে আমি দেখেছি, তাদের থেকে যারা ডিবেট করতে আসতেন তারাও কিন্তু মোটামুটি সমর্থনের কথাই বলতেন, তারাও কিন্তু এখন পিছিয়ে গেছে। কারণ আমেরিকান ডিপ স্টেট একটা দালাল পাঠিয়ে দিয়েছে ওখানে চিরস্থায়ী গোলমাল করে ওখানকার মানুষদের অবস্থা। তুমি ভাবতে পারো লেবাননের কি অবস্থা, আজকে গাজার কি অবস্থা। হামাস তো গাজার সবচেয়ে বড় শত্রু, এবং প্যালেস্টাইন লিবারেশন আর্মি তার যে অলরেডি প্রেসিডেন্ট যিনি এখন, তিনিই বলেছেন যে হামাস হচ্ছে মানবতার শত্রু, ইসলামের শত্রু।
আপনার কি মনে হয়
এবং আমার মনে হয় এই ইউনিসও কিন্তু মানবতার শত্রু, ইসলামের শত্রু, এবং সে কোনোদিন পদত্যাগ করবে না। তাকে যদি জোর করে টেনে হিচড়ে নাবিয়ে বাহাত্তর হুরের কাছে পাঠানো হয় তাহলেই বাংলাদেশ বাঁচবে, না হলে নয়।
সেনা অভ্যুত্থান হতে পারে কি বাংলাদেশে?
দেখো, সেটারও তো একটু মুশকিল আছে, কারণ আমেরিকান এজেন্ট ইউনিসের লোকজন কিন্তু সেই আর্মির মধ্যেও আছে। হুম, এটা একটা প্রবলেম। সমস্ত জায়গায় বিডিআর এর মধ্যে সমস্ত জায়গায় ওদের লোকেরা রাজাকার। আমি তো বলেছি যে হাসিনার সবচেয়ে বড় ভুল হয়েছিল যে সেই রাজাকাররা যারা পাকিস্তানপন্থী ছিল, যাদেরকে ইউজ করেছে এই deep state, American deep state এবং ইউনিস, তারা কিন্তু তাদেরকে নির্মূল করে দেয়নি হাসি শেখ হাসিনা, তার সুযোগ ছিল। তারপরে সেখানে যেভাবে খারিজি মাদ্রাসা, বিভিন্ন রকম মাদ্রাসার যে মানে সংখ্যা ব্যাঙের ছাতার মতো গজিয়েছে, তার ফলে কিন্তু তৈরি হয়েছে একটা জেহাদি গোষ্ঠী, একটা র্যাডিক্যাল ইসলামের একটা, হাসিনার সময়ে যেটা অন্তঃসলীলা ফল্গু নদীর মতো সাধারণ মানুষের মধ্যে বয়ে গেছিল, সেটা জোয়ারের জলে ফুলে উঠেছে এই ইউনিসের তত্ত্বাবধানে। এতে কিন্তু দেখো ভারতবর্ষ বা চীনের অসুবিধে নেই, তারা যখন যেভাবে চাইবে কাট টু সাইজ করে দিতে পারবে। কিন্তু মুশকিল হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষগুলো, হিন্দু মুসলমান নির্বিশেষে বাংলাদেশের সাধারণ মানুষ সাফার করছে, তারা খেতে পাচ্ছে না, তারা চিকিৎসা পাচ্ছে না।
আপনার কি মনে হয় ইউনূসের আমলে জেহাদি শক্তির ব্যাপক উত্থান হয়েছে কট্টরপন্থী?
ব্যাপক উত্থান হয়েছে, ব্যাপক উত্থান হয়েছে। বললাম তো, যেটা অন্তঃসলীলা ফল্গু নদীর মতো ছিল, সেইটা এখন জোয়ারের জলে ফুলে ফেপে উঠেছে।
হাসিনা দেশে ফেরার সম্ভাবনা কত?
এই মুহূর্তে আমি দেখছি না।
উনি অডিও বার্তা দিচ্ছেন যে
হ্যাঁ, উনি অডিও বার্তা দিচ্ছেন, ন্যাচারালি উনি দেবেন। বাংলাদেশের বাঁচতে হলে যেটা আশু প্রয়োজন সেটা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব, সেনাবাহিনীর প্রধান যেটা বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন করার, কিন্তু ইউনূস ইলেকশন করার, নির্বাচন করার কোনো রকম চেষ্টা করছে না, সমস্ত চেষ্টায়ও বাধা দেবে। এবং সেটাই এইসব ডিক্টেটারদের ধর্ম। এবং এইসব ডিক্টেটারের মাধ্যমে আমেরিকা চাইছে এখানে বাংলাদেশে একটা বেস তৈরি করতে, এটা তো পরিষ্কার। সেন্ট মার্টিন নেওয়ার পরে এটা তো বোঝাই যাচ্ছে।
আপনার আপনার কি মনে হয় যে হাসিনা দেশে ফিরলে এই মুহূর্তে খুন হতে পারেন বা তার উপর আক্রমণ হতে পারে?
হ্যাঁ, সেটা তো হতেই পারে, সেটা তো হতেই পারে।
কেন হতে পারে?
কারণ হচ্ছে কি, দেখো, র্যাডিক্যাল ইসলাম কিন্তু কিছু বোঝে না। র্যাডিক্যাল ইসলাম যেটা বোঝে সেটা হচ্ছে পেহেলগাঁও করা এবং পরবর্তীকালে ষোলো দিনের মাথায় তারা বাহাত্তর হুরের কাছে যাওয়া। তাদের এই এই দুটোর মাঝখানে ওদের কিছু নেই। র্যাডিক্যাল ইসলাম কিন্তু নর্মাল হিউম্যান বিইং নয়। যারা পাগল হয় তাদের দুটো অভিব্যক্তি থাকে জানো, হ্যাঁ, একটা হচ্ছে এক্সট্রিম প্রেম, আর একটা হচ্ছে এক্সট্রিম হ্যাট্রেড। এই র্যাডিক্যাল ইসলামদের আমি একটাই কথা বুঝি, তাদেরকে বাহাত্তর হুরের কাছে পাঠিয়ে দাও, তারা ভালো থাকবে। পৃথিবীতে মানবতার শত্রু হচ্ছে এই র্যাডিক্যাল ইসলাম, যাদের প্রতিভূ ওখানে ইউনূস। এখন তো বাংলাদেশের মানুষদের যে কষ্ট হচ্ছে তাতে শুধু কি হিন্দুদের কষ্ট হচ্ছে, মুসলমানদের কষ্ট হচ্ছে না? সাধারণ মানুষ কিন্তু বেশিরভাগই ওদের সঙ্গে নয়। বিএনপি তো এখন চাইছে ইউনূসকে সরিয়ে দিতে।
না, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেল, তাহলে কি সম্ভব হাসিনার দেশে ফেরা?
আরে ইউনূস তো নিজেই নিষিদ্ধ, সে আবার অন্যদের কি নিষিদ্ধ করে? একটা নিষিদ্ধ নিষিদ্ধকে নিষিদ্ধ করছে, একটা নিষিদ্ধ ইলেক্টেড গভর্নমেন্টকে নিষিদ্ধ করছে, কি যায় আসে? ইউনূসের কি ক্ষমতা আছে? কোন সংবিধান অনুযায়ী বাংলাদেশের সে সেন্ট মার্টিন আমেরিকাকে দিতে পারে? ও যে পলিসি ডিসিশন নিচ্ছে ভারতের বিরুদ্ধে এবং অন্যান্য চীনে গিয়ে যেটা করেছে, হুম, সেই একটা তোমার অকেজো হয়ে যাওয়া এয়ারপোর্টকে দিয়েছে, ওর সমস্ত কিছু হচ্ছে ভারত বিরোধিতা এবং পাকিস্তান পন্থী হয়ে কাজ করা এবং আমেরিকানদের সেখানে বাংলাদেশে ফ্রি অফ কস্ট বেস তৈরি করতে দেওয়া, তো বোঝাই যাচ্ছে। এবং আইনত বাংলাদেশে কিছুরই অধিকার তার নেই, সুতরাং তাকে প্রাণ যদি বাঁচে পালিয়ে যেতে হবে এক সময়, অথবা মরতে হবে, এর মাঝামাঝি কিছু নেই।